থেকে
দুধ পাচ্ছে দুই বেলা নয় থেকে দশ লিটার।
নয় থেকে দশ কেজি গ্যারান্টি।
জি ভাই, দুধ গ্যারান্টিও থাকবে নয় লিটার।
কয় লিটার? নয় লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই, এই গরুটার আমি দাম রাখছি ভাই পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার একটা বীজ দেওয়া গরু, দুই দাঁতের,
দাম রাখছেন কেমন ভাই এটার? শুধু পঁচানব্বই হাজার। জি, নয় লিটার দুধ প্লাস বীজ দিয়ে আছে, তা আবার বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
আবার ভাই বয়সও দুই দাঁত,
তারপরে তো হালকা কিছু সম্মানী হবে।
সামান্য কিছু সম্মানী করে। কে ভাই সর্বনিম্ন দাম আছে ভাই পঁচানব্বই হাজার টাকা, সর্বোচ্চ আছে ভাই এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি, পঁচানব্বই হাজারে দুধ পাবে কেমন?
পঁচানব্বই হাজারে দুই বেলা দশ লিটার দুধ পাবে, আর এক লক্ষ পঁচাশিতে আঠারো বিশ লিটার দুধ পাবে।
পঁচানব্বই হাজারে দশ লিটার, আঠারো থেকে বিশ।
জি ভাই, দর্শক ভাইদেরকে বলবো আমি কিন্তু দোয়া তুলসী পাতা না, আমি আল্লাহর কোনো ফেরস্তাও না, ঠিক আছে।
জি জি
আমার জিনিস আমি ভালো বলবো, দুধ দুই কেজি বাড়ায় বলবো, এটা সেটা আবল তাবল মানে মানসিক দিয়ে বুঝা, মানে মানসিক দিয়ে না বুঝে আমি নিজেকেই বুঝাই, ওই কার বা কি বলবো না, কারোর আবার সমস্যা হয়ে যাবে নি ভাই।
জি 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 জি
ধরেন আমি কিন্তু খুব ভালো মানুষ না, ঠিক আছে, আমি কিন্তু দোয়া তুলসী পাতা না, আমি আমার গরুর প্রশংসা বেশি করব, ভালোই বলবো।
জি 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 নিজের জিনিস নিজে সব।
আপনারা সরজমিনে আইসে যেহেতু টাকা দিয়ে জিনিসটা কিনবেন, সরজমিনে আইসে দেখে শুনে জিনিসগুলো কালেকশন করেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রকিব ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে। আর রকিব ডেয়ারি ফার্মের মালিক রকিব ভাই এখান থেকে বিভিন্ন জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো গাভী কালেকশন করছে এবং এই গাভীগুলো আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে রকিব ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা আপনি যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন অবশ্যই চেষ্টা করুন সরাসরি ফার্মে এসে দেখে শুনে নেওয়া। বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রকিব ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই, সব মিলায়ে আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার? শুরুতে আপনি পরিচয়টা বলবেন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে ভাই, Rakib dairy farm.
জি জি, Rakib dairy farm. আর রকিব ডেয়ারি ফার্মের মালিক আপনি রকিব ভাই।
জি ভাই,
এখান থেকে তো মূলত সব আইটেমের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকেন।
হ্যাঁ, বাচ্চা ছাড়া, বাচ্চা সহ, চেক গাব, রেডি গাব, সব ধরনের গরু দর্শক ভাইরা আমার কাছে পাবে।
এ সপ্তাহে গাভী কালেকশন করছেন কতগুলো?
এই সপ্তাহে ভাই টোটালে গাবি আছে ভাই দশটা।
দশটা। আমরা ভিডিওতে দেখাবো কতগুলো?
জি ভাই, আজকে ভিডিওতে আটটা নয়টা গরু দেখাবো ভাই।
আট থেকে নয়টা।
জি ভাই,
ভাই এর মধ্যে কি কি জাতের গাভী আছে?
এখানে জার্সি আছে, হলস্টেইন ফিজিয়ান আছে, চেক গাব আছে, রেডি গাব আছে, বাচ্চা সহ বাচ্চা ছাড়া সকল ধরনের গরুই দর্শক ভাইরা আজকে পাবে।
জি জি। আর রকিব ভাই, এখন দেশের যে পরিস্থিতি সব জায়গায় তো দেখা যাচ্ছে বন্যা নিয়ে অনেকই, এখন অবস্থাতে গাভীর দাম কেমন, কম নাকি বেশি?
জি ভাই, আসলে গরুর গরুর বাজার খুবই খারাপ ভাই, পার গরুতে মনে করেন দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার করে কম ভাই।
দশ থেকে বিশ হাজার টাকা গাভী প্রতি কম।
জি, আসলে আমরা যে এলাকায় গরুগুলো বেশি বিক্রি করি, আপনার কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, সিলেট, মৌলভীবাজার, এইসব সাইডে তবে এখন বন্যা, তাদের তো খুবই অবস্থা খারাপ।
জি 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 জি
মোটামুটি বারো তেরোটা জেলায় আপনার খুব খারাপ অবস্থা, আর আমরা ওই সাইডেই গরুটা বেশি বিক্রি করি, এই জন্য বাজারটা খুবই কম।
জি জি ভাই, তারপরে যে যে জায়গায় থেকে বন্যা আসছে, যে যেখান থেকে যতটুকু সম্ভব চেষ্টা করবেন তাদের জন্য কিছু দেওয়ার এবং মন থেকে দোয়া করবেন।
জি ভাই, ও ও অবশ্যই ভাই, আমি সবাইকেই বলবো যারা এখন একটু বন্যায় সমস্যায় আছে সবাই তাদের জন্য দোয়া দোয়া করবেন, প্লাস যার যার জায়গা থেকে যতটুকু পারেন তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবেন।
জি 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 জি। আজকে গাভী দেখাবো তো আটটা।
আটটার থেকে নয়টা।
আর আপনার এখানে কি কি জাতের গাভী আছে আজকে?
আমার এখানে জার্সি আছে, হলস্টেইন ফ্রিজিয়ান আছে।
রকিব ভাই মানে তো গরিবের বন্ধু এবং দামটা রিজনেবল থাকে।
আজকে ভাই সর্বনিম্ন দাম আছে ভাই পঁচানব্বই হাজার টাকা, সর্বোচ্চ আছে ভাই এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি, পঁচানব্বই হাজারে দুধ পাবে কেমন?
পঁচানব্বই হাজারে দুই বেলা দশ লিটার দুধ পাবে, আর এক লক্ষ পঁচাশিতে আঠারো বিশ লিটার দুধ পাবে।
পঁচানব্বই হাজারে দশ লিটার, আঠারো থেকে বিশ।
জি ভাই, আবার একটা গরু আছে চেক গাব, দুই বেলা দশ লিটার দুধ পাবে, প্লাস আপনার চার মাসের গাব আছে।
তাহলে তো বলা জি জি
একটা বাচ্চা সহ গরু আছে, দুই বেলা দুধ গ্যারান্টি পনেরো লিটার, দাম মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি, তাহলে তো বলা চলে আজকে বাম্পার অফার।
আজকে ভাই জার্সির মেলাও বলতে পারেন, পানির দামে শরবতও বলতে পারেন, না মাটি কাটা দামও বলতে পারেন।
জি জি জি, তাহলে চলেন ভাই গাভীগুলোই দেখাই এবং গাভীর জাতমান এবং দাম সম্পর্কে দর্শক ভাইবোনদেরকে আমরা বিস্তারিত বলি।
জি ভাই চলেন দেখাই।
রকিব ভাই, আজকের ভিডিওর শুরুতে মাশাআল্লাহ বিগ সাইজ একটা গাভী নিয়ে আসলেন। গাভীটার কালার সাদা এবং কালো, কি জাত মানে গাভী ভাই এটা?
এটা ভাই একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
জি ভাই, এটার বয়স ভাই চার দাঁত।
অরিজিনাল দাঁত বয়স কয়টা ভাই? চার দাঁত।
জি ভাই, অরিজিনাল চার দাঁত ভাই।
লিগেল তো চার দাঁত হবে।
আপনার যদি ভালো লাগে, আপনার যদি বিশ্বাস না হয় আপনি দাঁতটা ধরেও দেখাইতে পারেন, অসুবিধা নেই।
জি, তাহলে আপনি এই গাভীটার যেহেতু শুরুতে বললেন চার দাঁত, এই গাভীটার শিংটা অনেক বড় সড়ো লাগতেছে, দাঁতটা ধরে দেখাই দেন যে আসলে লিগেল কয় দাঁত আছে।
অবশ্যই ভাই, এই যে আসেন দেখাই দিই। এই যে দেখেন ভাই চার দাঁত, দেখছেন?
জি ভাই, একদম লিগেল চার দাঁত আছে।
একবারে চার দাঁত। গরুটা দেখতেছেন না ভাই, ডাবল বডির একটা গরু, বিগ সাইজ একটা গরু।
জি জি, চার দাঁতে বিগ সাইজের গাভী হয়ে গেছে, এগুলো তো আরো বড় সড়ো হবে।
জি জি, প্রথম আরো বড় হবে, তিন চার বিয়ান পর্যন্ত গরু বাড়ে ভাই, বুঝছেন?
জি, এখন কি অবস্থায় আছে গাভীটা?
এটা এটার তো কোনো কিছুই আসে না, সামান্য একটু রস আসছে। এখনো বাচ্চা দিতে আপনার পঁচিশ দিন থেকে এক মাস সময় আছে ভাই গাভীটার।
এটা প্রেগনেন্ট গাভী, বাচ্চা দিতে টাইম লাগবে পঁচিশ দিন থেকে এক মাস।
জি ভাই, এক মাস,
আর এ সকল গাভী bangladesh এর যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক নেই এবং বাসায় গিয়ে এ সকল গাভী সেটেল হবে, তারপরে দেখা যাবে বাচ্চা দিবে।
কোনো রিস্ক নাই, বাচ্চা দিবে।
এ সকল গাভী থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
এসব গাভী থেকে আমি আশা করতেছি প্রথম বিয়ানে আঠারো থেকে বিশ লিটার দুধ থাকবে ভাই।
প্রথম বিয়ানে আঠারো থেকে বিশ কেজি।
জি ভাই,
এটাকে আইডিয়া দেবেন না আপনি গ্যারান্টি দিবেন?
এটা ভাই প্রথম বিয়ানের গরু, আমি গ্যারান্টিটা দিতে পারতেছি না ভাই।
জি
আর আইডিয়া আমিও দিয়ে দিচ্ছি, দর্শক ভাইরা নিজেদের মতো আইডিয়া করে দেখে শুনে নিবে।
জি, যার যেরকম মনে হবে সেরকম ধরে নেবে।
মানে এই গরুটার যে বিগ সাইজ একটা গরু, ডাবল বডির একটা গরু, জাতমান কোয়ালিটি ভালো, নাভি কম্বল চোট কোনো কিচ্ছু নাই, বাটটাটগুলোর কোয়ালিটি ভালো, ঠিক আছে ভাই।
জি জি জি
এর থেকে ধারণা করে দর্শক ভাইরা নিতে পারবে। আর গরুটা
ভাই, গাভীটা শান্তশিষ্ট হবে তো?
হ্যাঁ হ্যাঁ খুবই শান্তশিষ্ট হবে ভাই। এই যে এই যে দেখেন, হ্যাঁ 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 এই যে দেখেন খুবই খুবই ঠান্ডা ভাই।
এই যে আপনি একদম লাইট সাইড দেখা দিচ্ছেন, একদম শান্তশিষ্ট আছে। চাইলে মা বোনও দহন করতে পারবে।
হ্যাঁ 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 খুবই ঠান্ডা। এই যে বাটটাট গুলো দেখেন অনেক সুন্দর।
চারটে বাট একদম স্কোয়ার বাট আছে।
জি ভাই জি জি এটার আমি এখন একবারে সীমিত দাম রাখছি ভাই এক লাখ পঁচাশি হাজার টাকা ভাই।
দাম রাখছেন কেমন ভাই এই গাভীটার? জি, এক লক্ষ পঁচাশি।
জি ভাই, এই অবস্থাতে নিলে এক লক্ষ পঁচাশি হাজার।
এখন এই অবস্থাতে দাম। জি, যখন রেডি হবে তখন এই সকল গাভীতে কেমন দাম আসবে তাও?
এই গরুটার রেডি হলে সর্বনিম্ন দুই লাখ বিশ হাজার টাকা দাম আসবে ভাই, দুই লাখ বিশ তিরিশ।
দুই লক্ষ বিশ।
জি ভাই
জি, আপনি চাইলেন এখন এক লক্ষ পঁচাশি, তাহলে তার
জি ভাই, এটা যদি কোনো দর্শক ভাই নিয়ে যায়, যদি পঁচিশ দিন এক মাস নিজের খামারে রেখে যদি রেডি করেও বিক্রি করতে চায়, তাও এই গরুটার থেকে লাভ করা সম্ভব ভাই।
জি, তাহলে আপনি রাখতেছেন না কেন ভাই?
আমারে ভাই রানিং ব্যবসা, আমরা একটা গরু নিয়ে আসবো, চার পাঁচ হাজার লাভ হবে, আমরা সেল দিয়ে দেবো।
জি জি, কিন্তু আপনার এখান থেকে আপনি লাভটা দেখাই দিচ্ছেন, কোনো ক্রেতা চাইলে নিয়ে যায় কিছুদিন রাখলে অবশ্যই লাভ হবে।
জি ভাই অবশ্যই। হ্যাঁ, যে কেউ নিয়ে যায় রাখবে, রেখে পঁচিশ দিন এক মাস সময় আছে, দর্শক ভাইরা নিয়ে যায় রাখে রেডি করে বিক্রি করলে তাও এই গরুগুলো লাভ করতে বিক্রি করতে পারবে।
জি জি, এখন এই অবস্থাতে দাম এক লক্ষ পঁচাশি।
এক লাখ পঁচাশি, ধরেন আর এক মাসে নাই পাঁচ হাজার টাকাই খাবে, তাহলে এক লাখ নব্বই।
জি জি
এই গরুগুলো দুই লাখ বিশ তিরিশ বিক্রি করতে পারবে।
জি,
এক মাস রাখলেই সর্বনিম্ন তিরিশ চল্লিশ হাজার টাকা গাভীটার থেকে প্রফিট করা সম্ভব।
হালকা কিছু কি দরদামের সুযোগ আছে ভাই?
দরদামের কোনো সুযোগ নাই, ফিক্সড রেট। হয়তো বা একজন একটা দর্শক একটা গরু নিল, এক দুই হাজার টাকা সম্মানী স্বরূপ কম রাখা যাবে।
জি, শুধু সম্মানে হবে।
জি ভাই
এটা ছিল এক নাম্বার, সাইড করে দেন আমরা দুই নাম্বারটা দেখাই।
জি ভাই চলেন দেখাই।
রকিব ভাই, আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা মাশাআল্লাহ অনেক বড় সড়ো এবং গাভীটার কালার আছে একদম বিস্কুট কালার।
জি ভাই,
তরলা বাটা তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা ভাই বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি ভাই,
জি, এই জার্সিটার একটু বৈশিষ্ট্যগুলো চেনাই দেন আগে।
এই যে কান মাথা, কানগুলো ছোট ছোট হবে, কপালের মাঝে গর্ত থাকবে, নাভি কম্বল চোট কোনো কিছু থাকা যাবে না।
জি জি জি,
এইটাই ভাই অরিজিনাল জাত গরুর আপনার বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য।
জি ভাই, এটার বয়স ভাই ছয় দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
গাভীটার দাঁত বয়স কয়টা ভাই? জি,
এখনো বাচ্চা দিতে বারো থেকে চোদ্দ দিন সময় আছে ভাই।
ছয় দাঁত, লিগেল ছয় দাঁত থাকবে তো ভাই?
জিনুইন একদম হান্ড্রেড পার্সেন্ট ছয় দাঁত ভাই।
জি, এই যে প্রথম গাভীটা যেভাবে ধরে দেখাই দেওয়া হলো, তারপর যে ক্রেতা নেবে খামারে এসে দেখে।
দুধ জি আপনি চাইলে এটাও ধরতে পারেন, অসুবিধা নাই ভাই,
জি, প্রত্যেকটা গাভী দাঁত ধরে দেখাতে গেলে দেখা যাবে অনেক টাইম লাগবে, সেক্ষেত্রে যে ক্রেতা নেবে সরাসরি খামারে এসে দাঁতটা ধরে দেখে শুনে তারপরে নেবে।
নিবে, অসুবিধা নাই। একটা গরুর যদি দুধ হয় বারো লিটার তেরো লিটার বলা যায়, কিন্তু দাঁত নিয়ে কোনো সময় মিথ্যা কথা বলা যায় না ভাই।
জি জি জি, দাঁতটা ধরে দেখলে কিন্তু সেক্ষেত্রে আপনার বলার আর কোনো কিছু থাকে না।
হ্যাঁ হ্যাঁ, গোমরটা ফাঁস হয়ে যায়। জি
জি, এ বাচ্চা গাভীটাও তো প্রেগনেন্ট হবে, রেডি।
জি ভাই, এটা রেডি প্রেগনেন্ট, বারো থেকে চোদ্দ দিন সময় আছে।
এখনো তাও বাচ্চা দিতে বারো থেকে চোদ্দ দিন টাইম লাগবে।
প্রথম বিয়ানেই ভাই গরুটার থেকে সতেরো থেকে আঠারো লিটার দুধ পাইছে।
জি
এই বিয়ানে কোনো যদি দর্শক ভাই নেয়, দুই বেলা বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, আপনি জানাশোনা গাভী,
আমার জানাশোনা গরু এলাকার থেকে সংগ্রহ করা ভাই।
জানাশোনা দিয়েও তো লাভ নেই। এখন আপনি এক কথায় দুধের গ্যারান্টি তো দিয়ে দিলেন বিশ লিটার।
জি ভাই জি জি, বিশ লিটার দুধের গ্যারান্টি, দাম মাত্র এক লক্ষ পঁচাশি হাজার।
দাম রাখছেন এক লক্ষ পঁচাশিতে বিশ লিটার, তাও আবার বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি ভাই, দরদামের কোনো সুযোগ নাই, সামান্য কিছু সম্মানই করা যাবে।
দরদামের কি সুযোগ হবে? যে তারপরে কোনো ক্রেতা যদি চায় আপনি এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নিয়ে দুধ বিশ লিটার দুধ দেখে নিয়ে যাবে, সে সুযোগ দেওয়া যাবে?
হ্যাঁ, অসুবিধা নাই। কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয়, গরুর যা দাম আসে ফিফটি পার্সেন্ট কিংবা পুরো টাকা আমাকে দিয়ে দিবে, দেওয়ার পর বাচ্চা ডেলিভারি করেও নিতে পারবে।
জি জি জি
আবার যদি মনে করে যে না বাচ্চা ডেলিভারি করে দুধটা দহন করে বুঝ করে নেবো, তাও দেওয়া সম্ভব, অসুবিধা নেই।
জি সব ধরনের সুযোগ সুবিধা দিবেন আপনি।
সব ধরনের সুযোগ সুবিধা সুযোগ সুবিধা দিয়ে আমি আমার খামার থেকে গাভীগুলো বিক্রি করি ভাই।
দাম এক লক্ষ পঁচাশি, সাইড করে দেন, আমরা তিন নাম্বারটা দেখাই।
জি ভাই, চলেন দেখাই।
রকিব ভাই তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার সাইজটা হবে মাঝারি আকৃতির। গাভীটার কালার আসছে সাদা, কালো এবং হালকা লালচে ভাব আছে। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা ভাই হলস্টেইন ফিজিয়ান যাদের গাভী ভাই, হালকা জার্সি জার্সিও ভাব আছে।
জি, হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে হালকা জার্সি মিক্সড আছে।
জি ভাই।
গাভীটার দাঁত বয়স কয়টা ভাই এটার?
গাভীটার বয়স ভাই ছয় দাঁত।
ছয় দাঁত।
জি ভাই।
এটা সঙ্গে বাচ্চা দেখতেছি ভাই,
এটা বকনা বাছুর, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাছুর। বাচ্চাটার বয়স ভাই আজকে পাঁচ দিন।
ছয় দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি ভাই।
সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি
বাচ্চাটা ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। মায়ের থেকে কি বাচ্চাটার পার্সেন্ট বেশি হয়েছে?
জি ভাই, মায়ের থেকে বাচ্চাটার পার্সেন্ট অনেক বেশি হয়েছে ভাই।
জি, বাচ্চার বয়স কতদিন বললেন?
বাচ্চার বয়স আজকে পাঁচ দিন ভাই।
পাঁচ দিন। এই অবস্থা থেকে আপনি কেমন দুধ টানতেছেন?
জি ভাই। এখন পাঁচ দিনেই দ্বিতীয় বিয়ান দেওয়া গরু তো ভাই, পাঁচ দিনেই মোটামুটি আমি গাভীটার থেকে সাত কেজি সাড়ে সাত কেজি সকালবেলায় দুধ পানাচ্ছি, শাল দুধ।
জি জি, সকালের একটানে সাত থেকে সাড়ে সাত, বিকালে?
জি ভাই। বিকালে চার পাঁচ করে দহন করতেছি, মানে বাচ্চা খাওয়াই, খাওয়া যতটুকু হয় ওইটুকু চিপে দেই।
জি, যেহেতু আপনি দুধের গাভী, দুধের গাভীতে তো আপনি প্রত্যেকটা গ্যারান্টি দেন।
এটা দ্বিতীয় বিয়ানের গরু ভাই, আমার জানা, এটা গরু আমার জানাশোনা গরু। কোনো দর্শক ভাই যদি নেয় দুই বেলা পনেরো লিটার দুধের গ্যারান্টি দিয়ে দেওয়া যাবে।
জি, পনেরো লিটার দুধের গ্যারান্টি।
সকালবেলা নয়, সাড়ে নয়, দশ, বিকালবেলা পাঁচ, সাড়ে পাঁচ, ছয়।
জি, এখন এই অবস্থায় আসলে কয় লিটার পাবে?
এখন এই অবস্থায় আসলে দর্শক ভাইরা দুই বেলা বারো কেজি দুধ করে বুঝ করে নিতে পারবে।
পরিপূর্ণ দুধটা আর কতদিন পরে আসলে পাবে?
আর এক সপ্তাহ পরে আসলেই বুঝাই দেওয়া যাবে।
কিংবা যেহেতু দুধের গাভী, আপনারা কেউ অনলাইনের মাধ্যমে কিনলে একদম তো গ্যারান্টি থাকতেছে, সেক্ষেত্রে কম হলে তো রকিব ভাই রিটার্ন নিয়ে আসেন।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি ভাই। বাট জরায়ু দুধের গাভিগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি হয় আমার খামার থেকে।
দাম রাখছেন কেমন ভাই?
এটার আমি দাম রাখছি ভাই একদমই সীমিত দাম, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি, এক লক্ষ পঞ্চান্ন, দুধের গ্যারান্টি পনেরো লিটার,
জি ভাই, এক এক লক্ষ পঞ্চান্ন পনেরো লিটার বাচ্চা সহ দুধের গাভি ভাই।
তাও সঙ্গে আবার বকনা বাচ্চা।
জি ভাই,
জি, হালকা কিছু কি দরদাম করা যাবে?
দরদামের কোনো সুযোগ নাই, ফিক্সড রেট। হয়তো বা একটা দর্শক ভাই একটা গরু নিল, সম্মানী স্বরূপ এক দুই হাজার টাকা কম রাখা যাবে।
জি, শুধু সম্মানে হবে, কোনো দরদামের সুযোগ নেই।
না ভাই।
এটা ছিল তিন নাম্বার, সাইড করে দেন, আমরা চার নাম্বারটা দেখাই।
জি ভাই, চলেন দেখাই।
রকিব ভাই চার নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার কালারটা আছে বিস্কিট কালার। গাভীটার সাইজটা হবে একদম বড় মাঝারি আকৃতির।
জি ভাই,
কি জাত মানে গাভী ভাই এটা?
এটা ভাই বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি ভাই,
আসলে বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সির বৈশিষ্ট্য এখন আর চেনানো লাগে না, জি এখন দেখলে বুঝতে পারবে।
দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে, ওর মাথা, কান, পেটের নিচে, মাজার দিক, বাটটাট গুলো দেখলেই, কালার টালার দেখলেই বুঝতে পারবে এটা কি জাতমানের গাভী ভাই।
জি জি জি, গাভীটার দাঁত বয়স কয়টা ভাই?
গরুটার বয়স ছয় দাঁত, প্রথম বিয়ানের দুধ দহন করতেছি, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হইছে।
জি জি, গাভীর দাঁত হয়েছে ছয়টা, কিন্তু প্রথম বাচ্চার আপনারা দুধ টানতেছেন।
জি, এখন দুই বেলা দশ লিটার দুধ আছে,
জি, দশ লিটার। আপনি গ্যারান্টি দেবেন কয় লিটারের?
দুই বেলা দশ লিটার দুধেরই গ্যারান্টি থাকবে, প্লাস আপনার চার মাসের গাব আছে।
জি জি
দর্শক ভাইরা যে কোনো জায়গা থেকে ডাক্তার নিয়ে এসে চেক করে দেখে শুনে নিতে পারবে।
জি একসঙ্গে পাচ্ছে দুইটা জিনিস, প্রেগনেন্ট প্লাস দুধ।
জি ভাই, প্যাকেজ।
জি, দাম রাখছেন কেমন এই গাভীটার ভাই?
এটার আমি একদমই সীমিত দাম রাখছি ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি,
আজকে তো বলছি ভাই শুরুতেই মাটি কাটা দাম।
এক লক্ষ পঁয়ত্রিশ। জি
দর্শক ভাইরা দেখবে, মনে করেন যে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আমার মনে হয় যে গরু নিয়ে মানে ছিঁড়াছিঁড়ি লেগে যাবে।
জি জি ভাই, আপনি যেরকম দাম বলতেছেন দুধটা যদি ঠিক থাকে দাম অবশ্যই সাশ্রয় আছে।
জি ভাই, খালি সাশ্রয় না ভাই, প্রত্যেক গরুর দশ হাজার পনেরো হাজার বিশ হাজার করে কম।
তারপরে দর্শক ভাই বোনেরা জি তারপরে দর্শক ভাই বোনেরা সবটা ভিডিও যাচাই করে যাচাই করে দেখবে রকিব ভাইয়ের ভিডিও গাভীর গরুর দাম আছে কম আছে কি না বেশি, যাচাই বাছাই করে তারপরে তো নেবে।
জি ভাই, অবশ্যই।
এটা ছিল চার নাম্বার, সাইড করে দেন আমরা পাঁচ নাম্বারটা দেখি।
জি ভাই, চলেন দেখাই।
রকিব ভাই পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলে এই গাভীটার সাইজটা হবে মাঝারি আকৃতির। এক কথায় এগুলো বলা যায় ভরা মাঝারি আকৃতির। এগুলো মাঝারি ধরে নিলে মাঝারি থেকে বড় হবে, ছোট হবে না।
ছোট হবে না। জি ভাই,
গাভীটার কালার একদম চকলেট কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এটাও ভাই বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি ভাই,
রকিব ভাইয়ের কাছে বেশিরভাগ দেখা যাচ্ছে জার্সি গাভীগুলো নিয়ে বেশি কাজ করতেছেন।
আমার কাছে যেগুলো গরু আছে ভাই, দুইটা গরু বাদ দিয়ে মোটি জার্সি ভাই।
জি, মানে জার্সির মেলা বলা চলে।
জি ভাই, এটার বয়স চার দাঁত।
এ গাভীটার দাঁত বয়স কয়টা ভাই? জি
গরুটা দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছিল, তিন সপ্তাহ হলো বাচ্চাটা মারা গেছে ভাই।
জি জি
এখন দুই বেলা আমি দুধ দহন করতেছি ভাই, দুই বেলা বারো লিটার।
দুই বেলা দুধ পাচ্ছেন বারো লিটার।
জি ভাই, দুধ বারো লিটারেরই গ্যারান্টি থাকবে সারা bangladesh.
গ্যারান্টি দিবেন কত লিটার? বারো লিটার দুধেরই গ্যারান্টি। এ গাভীগুলো তো শান্তশিষ্ট হবে।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট শান্তশিষ্ট, হান্ড্রেড পার্সেন্ট আপনার খাবার দাবার বাট জ্বরও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি, আর এই সকল গাভী দুধ দহন করবে কিভাবে?
পানি ছিটাই দিবে, দিয়ে এক মিনিট তিরিশ সেকেন্ড নাড়াচাড়া করলে গরু এমনি আপনা আপনি পানাই দিবে, দিয়ে সুন্দর করে দুধটা দহন করে নেবে, কোনো অসুবিধা নাই।
জি, আর যে রকিব রকিব ভাই অনেকেরই প্রশ্ন আসে যে আপনারা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী এত গাভী পায় কোথা কোথায় থেকে?
আমাদের ভাই শুধু পাবনা জেলা বলবো না, আমাদের শুধু হারোপাড়াতেই সর্বনিম্ন পাঁচশো এক হাজার গরু আছে ভাই।
জি জি
তাহলে বোঝেন যে এমন কোনো খামার নাই যে আপনারা যা দেখেন একটা দুটো বাচ্চা ছাড়া গরু নাই, ওই অ্যাক্সিডেন্ট হয় ওইগুলোই আমরা দেখে শুনে সংগ্রহ করি ভাই।
জি জি দেখা যায় বাচ্চা ছাড়া যেগুলো আপনারা পান, আপনারা মূলত বাচ্চা ছাড়া রানিং দুধের ব্যবসাটাই করেন, সেগুলো খোঁজ পাইলে আপনারা বেশিরভাগ ওইগুলো নিয়ে আসেন।
জি ভাই, আমি সব রকম গাভী কিনি। জি ভাই,
এ গাভীটার দাম রাখছেন কেমন ভাই আপনি?
এই গাভীটার আমি দাম রাখছি ভাই এক লক্ষ দশ হাজার টাকা, দুই বেলা বারো লিটার দুধ গ্যারান্টি।
এক লক্ষ দশ। এক লক্ষ দশে বারো লিটার দুধটা হবে তো ভাই?
জি ভাই, অবশ্যই হবে ভাই, দুধ না হলে গরু রিটার্ন অবশ্যই দেবো ভাই।
আবার গাভীও দিবেন তো আবার ভাই এই দামে? তার
গরুটার গায়ে যে চার মন প্লাস মাংস আছে, যার দাম এক লাখ পাঁচ দশ হাজার।
জি জি
এসব গরু কেউ লিলি ঠকার কোনো চান্সই নাই ভাই, আল্লাহ যদি ওর জান সালামতটা ভালো রাখে।
আর দেখা যাবে এগুলি আর হিটে যাবে তাও কতদিন পরে?
এগুলো ভাই আর মাসখানিকের মধ্যে হিটে চলে আসবে।
জি, এটার দাম চাওয়া থাকলো এক লক্ষ দশ, বারো লিটার দুধ, সম্মানিত হবে কিছু।
এক লক্ষ দশ হাজার ফিক্সড রেট। জি ভাই, সম্মানই হবে।
যেটা ছিল পাঁচ নাম্বার, সাইড করে দেন আমরা ছয় নাম্বারটা দেখাই।
জি ভাই, চলেন দেখাই।
ভাই ছয় নাম্বার সেল আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার সাইজটা হবে মাঝারি আকৃতির। গাভীটার কালার আসছে বিস্কুট এবং মাথায় একটু সাদা আছে এবং পিছের সাইডে হালকা একটু সাদা আছে।
জি ভাই,
এটি কি জাত মানে গাভী ভাই?
এটাও ভাই জার্সি গরু ভাই।
জার্সি।
জি ভাই,
জার্সি আসলে যে যে বৈশিষ্ট্য থাকা দরকার এটা মেইন বিষয় দেখার।
সব কিছুই আছে, গরুটার উলান পালান, গরুটার বডি টাক্সার সবকিছু দেখলেই বুঝতে পারবে দর্শক ভাইরা।
জি জি
আর দ্বিতীয় বিয়ানের গাভী হিসাবে গরুটার আপনার দুধের রক টক গুলো দেখেন কত সুন্দর।
জি জি, ভ্যান পাইপগুলো অনেক সুন্দর, মোটা মোটা।
জি ভাই,
জি, গাভীটার দাঁত বয়স কয়টা ভাই?
এটার বয়স ভাই আপনার ছয় দাঁত।
ছয় দাঁত বয়স, লিগেল ছয় দাঁতই তো থাকবে।
জি ভাই, জিনেন ছয় দাঁত ভাই,
জি, এখানে এসে দাঁতটা ধরে দেখে শুনে তারপরে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
এটা কি কি অবস্থায় আছে এখন?
এটার ভাই এখন বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, এক মাস হলো আপনার বাচ্চাটা মারা গেছে, ঠিক আছে ভাই।
জি জি,
এখন দুই বেলা গাভীটার থেকে আমি বারো লিটার করে দুধ দহন করতেছি।
দুধ পাচ্ছেন বারো লিটার, গ্যারান্টি থাকবে কয় লিটারের?
জি ভাই, দুই বেলা বারো লিটার দুধেরই গ্যারান্টি থাকবে।
বারো লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই,
সকালের একটা নেই পালানে দহন করলে কয় লিটার দুধ হবে?
সাড়ে সাত লিটার আট লিটার দুধ হবে, বিকালবেলা চার সাড়ে চার।
আর বিকালে সাড়ে চার চার, এক কথায় বারো লিটার দুধ এখানে এসে দুধ দহন করে তারপরে নেবে।
জি ভাই,
আর অনলাইনে কিনলে দুধ বাসায় গিয়ে না মিললে একদম রিটার্ন।
অবশ্যই ভাই। গরু রিটার্ন ফিরতি গাড়ি ভাড়া সহকারে রিটার্ন ভাই।
জি, দাম রাখছেন কেমন?
গরু যে ফেরত নিয়ে আসবো ওই গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
জি, দাম রাখছেন কেমন ভাই এই গাভীটার?
এটার আমি দাম রাখছি ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ, দুধের গ্যারান্টি বারো লিটার ভাই।
জি ভাই, বারো লিটার।
এ গাভীটার বডি ওয়েট মাংস আছে কেমন তাও?
এটা সাড়ে চার মণ মাংস হবে তাও ভাই।
সাড়ে চার মণ মাংস, পঁচিশ হাজার টাকা করে মাংস ধরা গেলেও দেখা যাবে যে এক লাখ এক লাখ দশ পনেরো আনারসে দাম চলে আসে।
জি ভাই, এক লাখ দশ পনেরো দাম চলে আসবে। জি ভাই,
সেক্ষেত্রে তো দেখা যাচ্ছে ভাই যে আপনি মাংসের থেকে কম দামে গাভীটা দিয়ে দিচ্ছেন।
জি ভাই, আমার কিনা পড়তায় বিক্রিও পড়তায়,
জি, এবং দুধটা ঠিক থাকলে দেখা যাবে এ সকল গাভী নিলে কখনো তো লস হবে না।
কোনো সময় লস হবে না।
এটা তাহলে ছয় নাম্বার সাইড করে দেন, আমরা সাত নাম্বারটা দেখাই।
জি ভাই, চলেন দেখ।
রকিব ভাই, সাত নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটার সাইজটা হবে মাঝারি আকৃতির। এই গাভীটার কালার আসছে লাল কালার, মাথাটা তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই, জি
এটা কি জাত মানের?
জি ভাই, এটাও ভাই বাঘাবাড়ি মিল্কভিটারের অরিজিনাল একটা জার্সি গরু।
জি
যতগুলো গরু আছে সর্ব সর্বোচ্চ ভাই মাথা ভালো হইলো এইটার।
জি জি জি, মানে জার্সির মধ্যে সর্বোচ্চ পার্সেন্ট এটারই।
দেখেন মাথাটা কত সুন্দর, কান টানগুলো শিংগুলো কত সুন্দর, একবারে ছোট্ট মাথা। জি ভাই, এটার বয়স ভাই চার দাঁত।
এই গাভীটার দাঁত বয়স কয়টা ভাই? চার দাঁত। এটা কি অবস্থায় আছে এখন?
জি ভাই, এটাও বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি
গরুটার দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছিল, আপনার মোটামুটি সতেরো আঠারো দিন হয়েছে বাচ্চাটা মারা গেছে।
জি, সতেরো থেকে আঠারো দিন কাঁচা বাচ্চা মারা গেছে এটার।
জি ভাই, একদম কাঁচা বাচ্চা ভাই।
জি, এখন এই অবস্থাতে দুধ টানতেছেন কেমন?
এখন এই গরুটার আমি দুই বেলা দুধ দহন করতেছি ভাই বারো লিটার,
বারো লিটার। গ্যারান্টি থাকবে কয় লিটার?
গ্যারান্টি থাকবে এগারো লিটার।
এগারো লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই, সকালবেলার একটানে আপনার সাড়ে সাত আট লিটার দুধ পাবে।
সকালে এক টানে কয় লিটার পাবে? সাড়ে সাত আট, বিকালে বাদ বাকি।
জি ভাই, বিকালে আপনার চার সাড়ে চার
জি, এক কথায় যে দুধটা বলছেন খামারে এসে দুই দিন পারুক আর চার দিন পারে দহন করে দেখে শুনে নেবে।
দহন করে দেখে শুনে নিতে পারবে,
জি, এবং অনলাইনের মাধ্যমে কিনলে হান্ড্রেড পার্সেন্ট দুধের গ্যারান্টি তো থাকতেইছে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
দাম রাখছেন কেমন ভাই?
এটার আমি দাম রাখছি ভাই একদমই সীমিত দাম, এক লক্ষ দুই হাজার টাকা।
জি, এক লক্ষ দুই।
জি ভাই।
রকিব ভাই বাড়তি আবার দুই হাজার কেন নাই? এক লাখ রাখতেন, না হলে এক লক্ষ পাঁচ বলে দিতেন একদম।
আচ্ছা ভাই, দুই হাজার এই গরুটাতে ছাড় যদি কেউ নেয় সোজা এক লক্ষ টাকা দাম ভাই,
জি, শুধুমাত্র এক লক্ষ টাকায় গাভী পাবে আজকে,
এক লক্ষ টাকায় বারো লিটার দুধের গাভী।
তাও আবার বারো লিটার দুধ।
জি ভাই,
দুধটা ঠিক থাকলে তো ভাই এ সকল গাভী নিলে কখনো তো লস হওয়ার কথা না।
কোনো লসের কোনো চান্সই নাই ভাই।
জি, এবং বডি ওয়েট এবং দুধটা হিসাব করবে।
জি ভাই,
হালকা কিছু এরপরে কি সম্মানী হবে?
না ভাই, এই গরুটা তার কোনো সম্মানই হবে না ভাই।
এগুলো তার কোনো সম্মানই নাই, মানে আপনার
না ভাই, যে এক দুই হাজার টাকা সম্মানই করে ওটা ভিডিওতেই বলে দিছি ভাই।
জি মানে কথা বলার বলার মতো আর জায়গা নেই আপনার।
না ভাই।
যেটা তাহলে সাইড করে দেন, চলেন আমরা আজকে ভিডিওর সর্বশেষ যে গাভিটা আছে ওইটা দেখাই।
জি ভাই চলেন দেখাই।
রকিব ভাই আজকের সিরিয়ালে সর্বশেষ আট নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসলেন। এই গাভিটার কালার আছে একদম বিস্কিট কালার, গাভিটার সাইজ একদম ভরা মাঝারি আকৃতির।
জি ভাই,
এটি কি জাত মানে ভাই?
এটাও ভাই বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি, বয়স দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিছিল, বাচ্চাটা মারা গেছে ভাই।
জি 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 কতদিন হলো বাচ্চাটা মারা গেছে ভাই?
বাচ্চাটা ভাই গরুওয়ালা আমাকে ফোন দিছিল, আমি নিয়ে আসার পরে বলছিল যে ভাই আপনার মাসখানিক হয়েছে বাচ্চা কাটার, কিন্তু পরে ফোন দিয়ে বলতিছে ভাই গরুটাকে বীজও দেওয়া আছে।
জি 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 মাসখানেক হলো বাচ্চাটা কাটে গেছে, এরপরে আবার বিষও দেওয়া আছে।
জি মোটামুটি গরুটা আমার নিয়ে আসে এক সপ্তাহ হয়েছে, মোটামুটি ধরেন যে যেদিন আনছি ওই মানে এক মাস পরে গরুটা বাচ্চা না থাকলে, বাচ্চা থাকলে গরুটা হিটে একটু সময় লাগে, আর বাচ্চা না থাকলে হিটে একটু তাড়াতাড়ি এসে যায়।
জি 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 জি
এই গরুটা ভাই এক মাসের মাথায় গরুটা হিটে চলে আইছিল।
জি খুব দ্রুত হিটে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুটা আপনার এক সপ্তাহ হলো বীজটা দেওয়া আছে ভাই।
বিষটা দিয়ে আছে তাও ভাই কতদিন হলো? এক সপ্তাহ হলো। এখন তো কোনো চেক করা যাবে না।
মানে আমি কিনে রেখে আসছিলাম, তারপরে হিটে আসছিল, গরুওয়ালা বীজ দিয়ে দিছে, মানে পরে আমাকে ফোন দিয়ে ওইটা বলছে।
জি
গরু তোলার সময় আমি গেছিলাম না তো ভাই, লোক পাঠাই দিছিলাম।
জি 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 এখন যে ক্রেতা নেবে তার তার তো কপাল।
হ্যাঁ, এটার কোনো গ্যারান্টি নাই, জাস্ট বীজটা দেওয়া আছে বলে দিলাম।
জি জি
সে তিন মাস সাড়ে তিন মাস চার মাস পরে চেক দিবে, যদি বীজটা কপালে বাইজে যায় ওর দাম সাথে সাথে তিরিশ চল্লিশ হাজার বাইরে যাবে ভাই।
জি জি এই গাভীটার দাঁত বয়স বললেন চারটা, দুই দাঁত।
দুই দাঁত।
দুধ পাচ্ছেন কেমন এটা থেকে?
জি ভাই, দুধ পাচ্ছে দুই বেলা নয় থেকে দশ লিটার।
নয় থেকে দশ কেজি।
জি ভাই, দুধ গ্যারান্টিও থাকবে নয় লিটার।
গ্যারান্টি কয় লিটার? নয় লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই, এই গরুটার আমি দাম রাখছি ভাই পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার একটা বীজ দেওয়া গরু, দুই দাঁতের,
দাম রাখছেন কেমন ভাই এটার? শুধু পঁচানব্বই হাজার। জি নয় লিটার দুধ প্লাস বীজ দিয়ে আছে, তা আবার বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
আবার ভাই বয়সও দুই দাঁত,
তারপরে তো হালকা কিছু সম্মানে হবে।
সামান্য কিছু সম্মানই করা যাবে।
যে রকিব ভাই আজকে গাভী দেখালাম আটটা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনি ফোন নাম্বারটা বলবেন।
জি ভাই অবশ্যই ভাই, আমার ফোন নাম্বারটা হলো জিরো ওয়ান থ্রি আটাশ অষ্টআশি চব্বিশ চল্লিশ, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
জি জি এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে। জি রকিব ভাই পরিশেষে আপনি গাভী নিয়ে কিছু বলতে চান?
দর্শক ভাইদেরকে বলবো, আমি কিন্তু দোয়া তুলসী পাতা না, আমি আল্লাহর কোনো ফেরস্তাও না, ঠিক আছে।
জি জি
আমার জিনিস আমি ভালো বলবো, দুধ দুই কেজি বাড়ায় বলবো, এটা সেটা আবল তাবল মানে মানসিক দিয়ে বুঝা, মানে মানসিক দিয়ে না বুঝে আমি নিজেকেই বোঝাই, ওই কার বা কি বলবো না, কারোর আবার সমস্যা হয়ে যাবে নি ভাই।
জি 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 জি
ধরেন আমি কিন্তু খুব ভালো মানুষ না, ঠিক আছে, আমি কিন্তু দোয়া তুলসী পাতা না, আমি আমার গরুর প্রশংসা বেশি করব, ভালোই বলবো।
জি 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 নিজের জিনিস নিজে সবসময় সবাই ভালোই বলবে।
আপনারা সরজমিনে আইসে যেহেতু টাকা দিয়ে জিনিসটা কিনবেন, সরজমিনে আইসে দেখে শুনে জিনিসগুলো কালেকশন করেন। অবশ্যই আমি পারলে আছে ধরেন দুই টাকার জিনিস আমি গল্প করবো চার টাকার জিনিস, কিন্তু আপনি টাকা দিয়ে জিনিসটা কিনবেন, সরাসরি সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করেন, আল্লাহর রহমতে কোনো সময় ঠকবেন না।
অবশ্য জি অবশ্য জি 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 আপনার জি আপনার টাকার দর থাকলে সরাসরি খামার এসে দেখে শুনে নেন, কিংবা সকল ধরনের সুযোগ সুবিধা এখানে দেওয়া আছে, যেভাবে ইচ্ছা।
হ্যাঁ, এনে এখানে থাকা খাওয়ার পুরো ব্যবস্থা আছে, থাকা নিয়েও কোনো টেনশন নাই, ঠিক আছে।
জি
দুই চার দিন থাইকে দুধটা দহন করে দেখে শুনে নিতে পারবে,
জি যেভাবে ইচ্ছা যাচাই করে আপনারা নেন।
নিতে পারবে।
জি রকিব ভাই গাবিগুলো এবং পরামর্শগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।